জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের বাস্তু দোষ আছে কি নেই বাড়িতে। যদি বাস্তু দোষ থাকে তাহলে কি কি লক্ষণ দেখা দিতে পারে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই কিন্তু করবেন। আর কমেন্ট বক্সে জয় মা তারা লিখে আমাকে জানাবেন আপনার রাশি, লগ্ন, নক্ষত্র কি রয়েছে। জয় মা তারা। আজকে আমরা যে সমস্যায় জর্জরিত হয়ে আছি দীর্ঘ 13 বছর, 2026 সাল এলে 14 বছর পূর্ণ হবে। আমি বারবার এপিসোডে বলেছি, প্রত্যেকটা এপিসোডে, যে শনি সাড়ে সাতি মানে হচ্ছে রামচন্দ্রের বনবাস। যতদিন ভগবান রামচন্দ্র বনবাসে ছিল ততদিন পর্যন্ত এই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদেরকে সমস্যার সম্মুখীন হতে হবে জীবনে। কিন্তু 2026 সালের পর অনেক বৃশ্চিক রাশি মানুষে কিন্তু উন্নতি করবে, ঠিক আছে। যাদের হয়তো গ্রহদশা ভালো চলছে তারা অবশ্যই উন্নতি করবে, আর যাদের হয়তো গ্রহদশা খারাপ এখনো পর্যায়ে আছে তাদের কিন্তু অবনতি যাবে, ঠিক আছে। আর এমন কোনো কন্ডিশন দেখা গেল যেখানে হয়তো আমার জন্মছকে শুভ গ্রহের কিন্তু মহাদশা চলছে। এখন বিশেষ করে প্রত্যেকটি বৃশ্চিক রাশির কিন্তু শুক্র গ্রহের মহাদশা চলছে, ঠিক আছে। কারো কারো শুক্র শুক্র চলছে, কারো কারো শুক্র রবি চলছে, কারো কারো শুক্র চন্দ্র চলছে, কারো শুক্র মঙ্গল চলছে কিন্তু এইগুলো চলাকালীন হয়তো দেখা গেল শুক্র মঙ্গল কিন্তু ভালো ফল দেয়, শুক্র রাহু ভালো ফল দেয়, শুক্র শনি ভালো ফল দেয়, শুক্র বৃহস্পতি ভালো ফল দেয়, কিন্তু শুক্র কেতু ভালো ফল দেয় না। কেমন শুক্র রবি এটা ভালো ফল দেবে না, শুক্র চন্দ্র এটা ভালো ফল দেয় না। কিন্তু দেখা গেল যখন বৃহস্পতি শনি বা রাহুর অন্তর্দশা আসছে, যে অন্যান্য বৃশ্চিক রাশির তো ভালো সময় শুরু হয়েছে, কিন্তু হয়তো আমাদের হচ্ছে না। হয়তো অনেক বৃশ্চিক রাশির দেখা যাবে যে হয়নি। কেন হয়নি? এর পেছনে কারণ হচ্ছে বাস্তু দোষ। এই বাস্তু দোষ কিন্তু বিশাল একটা ভূমিকা পালন করে, প্রত্যেকটি মানুষের ভাগ্যকে নির্ভর করে এই বাস্তু এতটা ইম্পর্ট্যান্ট। তাই আগে আমাদেরকে দেখতে হবে যে বাস্তু আমাদের ঠিক আছে কি নেই।
কারণ শনি যখন সাড়ে সাতে শুরু হয় মানুষের জীবনে, আমাদের তো সত্য শেষ নেই। অনেক মানুষে কী করেছে, মন্ত্রতন্ত্র করে কিছু মাটির তলাতে পুঁতে দিয়ে চলে গেছে, গরুর হাড় কিংবা কোনো জিনের হাড়, কোনো হয়তো ওই কারুকুরি করে নিয়ে আসছে, হয়তো কোনো সরিষা, কোনো হয়তো বেলপাতা, সিঁদুর, এগুলো মাটির তলায় তো পুঁতে দিয়ে চলে গেছে। এর ফলে কি হচ্ছে, বাস্তু দোষ একটা নেগেটিভ এনার্জি তৈরি হচ্ছে। এর ফলে আমাদের ভাগ্য, আমাদের শরীর স্বাস্থ্য, আমাদের কর্ম, আমাদের সব কিছু একদম অবরুদ্ধ করে রেখে দিয়েছে। এগুলোর কতগুলো লক্ষণ আমি আজকে বলছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি এই লক্ষণগুলো মিলে, সে সবগুলোই যে মিলবে তা নয়, কিন্তু কিছু কিছু হলেও যদি মিল হয়, অবশ্যই কিন্তু জেনে রাখবেন আপনাদের কিন্তু বাস্তুর মধ্যে কিন্তু দোষ আছে। তাই বাস্তু দোষ অবশ্যই কিন্তু আপনাদেরকে কাটাতে হবে, ঠিক আছে। প্রথম লক্ষণ আগে জানতে হবে যে বাস্তু দোষ কি। বাস্তু দোষ মানে হলো এক অশুভ শক্তির বাধা, যা আমাদের ঘরের ভুল নির্মাণ, দিকের ভুল বা ধর্মীয় ত্রুটির কারণে তৈরি হয়। ভালো করে কিন্তু আপনারা মাথায় রাখবেন যে কথা আমি বলছি। দ্বিতীয় হচ্ছে শুধুমাত্র এক টুকরো ভুল থাকলে হয় না, বরং ঘরের মধ্যে অনেক ছোট ছোট লক্ষণ আছে, যে লক্ষণগুলি বাস্তু দোষের ইঙ্গিত দিয়ে থাকে। এক নাম্বার হচ্ছে পরিবারের কেউ না কেউ যদি বারবার অসুস্থ হয়ে পড়ছেন কিন্তু চিকিৎসা করলেও সেরে উঠছেন না, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যদি দেখা গেল বাস্তুর, যে বাস্তুর আমি বাস করছি সে বাস্তুর মধ্যে আমি হয়তো পুজো পাঠ অর্চনা ভগবানের করছি, ধূপ জ্বালাচ্ছি, প্রদীপ জ্বালছি, কিন্তু ধূপের গন্ধ আমি ঠিকমতো পাচ্ছি না, দু নাম্বার লক্ষণ। তিন নাম্বার লক্ষণ হচ্ছে আমার হয়তো শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছে, তো ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার হয়তো ভিটামিন দিচ্ছে ভালো ভালো, কিন্তু কাজ হচ্ছে না শরীরে। এটা কিন্তু বাস্তু দোষের একটা চরম লক্ষণ। এই যদি সমস্যা হয় অবশ্যই জানবেন যে আপনাদের কিন্তু 100% কিন্তু বাস্তুর মধ্যে দোষ আছে, কিছুতে আপনার ওষুধ পালা শরীরে লাগবে না, ঠিক আছে, দু নাম্বার। তিন নাম্বার দেখা গেল যখন ডাক্তার হয়তো রিপোর্ট করাচ্ছে যে ব্লাড প্রেশার লো আছে, শরীরে রক্ত নেই, যদি বারবার এরকম রক্তের ঘাটতি দেখা যায় তাহলে কিন্তু জানবেন অবশ্যই কিন্তু নেগেটিভ এনার্জি বহু বছর ধরে আপনার বাস্তুর মধ্যে আছে, সে রক্তটা আপনার চুষে খেয়ে দিচ্ছে। এর ফলে কি হবে, মাথা ঘোরাবে, ঝিনঝিন করবে হাত পা, শরীর মন মেজাজ অস্থির হয়ে উঠবে। এটা কিন্তু বাস্তুদোষের লক্ষণ। তিন নাম্বার হচ্ছে বারবার ঘরে পিঁপড়ে, ইঁদুর, আরশোলা, তেলাপোকা ঢুকে পড়ছে।
টবে বা বাগানে হয়তো আপনি গাছপালা চাষ করছেন, কিন্তু সেই গাছপালা ঠিকমতো বাড়ছে না, শুকিয়ে যাচ্ছে। আপনি কিন্তু অনেক পরিচর্যা করছেন, তা সত্ত্বেও রেজাল্ট মিলছে না। বাড়িতে কেউ নিয়মিত দুঃস্বপ্ন দেখছেন, যেমন সাপের স্বপ্ন, ভূতের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, যেগুলো দেখলে আমরা আতঙ্কিত হয়ে পড়ি, এইরকম স্বপ্ন কেউ না কেউ যদি দেখছেন তাহলে অবশ্যই কিন্তু জানবেন যেগুলো কিন্তু বাস্তুদোষের লক্ষণ। বিশেষ করে মহিলাদের, যাদের কোমরের নিচ থেকে হাত পা যন্ত্রণা করছে, ব্যথা হচ্ছে হাঁটুতে, কোমরে, ঠিক আছে, এগুলো কিন্তু বাস্তুদোষের লক্ষণ। বিশেষ করে মহিলাদের উপর বেশি এটা কিন্তু অ্যাটাক হয়, পুরুষদের অতটা হয় না, তো মহিলাদের এদের কিন্তু খুব একটা অ্যাটাক করে এরা। বারবার বাড়িতে হয়তো আপনারা জাল বা মাকড়সার জাল দেখছেন, কিন্তু পরিষ্কার করছেন, কিন্তু পরিষ্কার করার পরেও আরও আবার দেখা দিচ্ছে পুনরায়, ঠিক আছে, এটা কিন্তু একটা অশুভ শক্তি প্রবেশ করছে বাড়িতে, এটা কিন্তু বোঝায়। মূল দরজা যদি আপনার ভাঙা, সরু বা অবরুদ্ধ থাকে তাহলে কিন্তু বাস্তু দোষ কিন্তু সৃষ্টি করে। আবার আপনার বাড়িতে যদি পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো না পৌঁছায়, অন্ধকার থাকে, এটা কিন্তু একটা বিশাল লক্ষণ। হঠাৎ করে আপনি হয়তো ধূপকাঠি প্রদীপ জ্বালাচ্ছেন, কিন্তু কোনো বায়ু বাতাস ছাড়াই নিভে যাচ্ছে, এটা কিন্তু বাস্তুদোষের একটা লক্ষণ। হয়তো আপনারা বাড়িতে শুয়ে আছেন রাত্রিতে কিংবা দিনের বেলায়, যদি হয়তো আপনাদের দোতলা বাড়ি কিংবা হয়তো উপরে কোনো আরও বাড়ি আছে, ছাদ আছে, হঠাৎ আপনি রাত্রিবেলায় কিংবা দিনের বেলায় অনুভব করছেন যে কেউ তো হাঁটা চলা করছে, এবং হাঁটা চলা এমনভাবে সে করছে তার ঘুঙুরের আওয়াজ পাওয়া যাচ্ছে, এরকম যদি অনুভব করেন অবশ্যই কিন্তু জেনে রাখবেন যে নেগেটিভ এনার্জি কিন্তু কোনো না একটা কোনো একটা শক্তির রূপ ধরে আছে আপনার বাড়িতে, ঠিক আছে। এর ফলে কি হয়, বাড়িতে অশান্তি, ঝগড়া, সন্দেহ, শরীর খারাপ হলে ভালো হতে চাইবে না, বাচ্চারা কান্নাকাটি করবে, বাচ্চারা পড়াশোনায় মন বসাতে পারবে না, চঞ্চল হয়ে যাবে, মুখের ভাষা তাদের খারাপ হয়ে যাবে, অকথ্য গালিগালাজ বেরোবে, ঠিক আছে। এগুলো কিন্তু যদি হয় অনুভব, অবশ্যই কিন্তু জানবেন যে বাড়িতে কিন্তু বাস্তুদোষ আছে। হয়তো এমন দেখা গেল হয়তো বাড়ির ভেতরে কিংবা বাড়ির হয়তো চারিপাশে আছে এরকম যে পাখি বা পশুর মৃতদেহ দেখা যাচ্ছে, ইঁদুর হতে পারে, কোনো পাখি হতে পারে, যদি মৃতদেহ হয়তো পড়ে আছে আপনার বাড়ির মধ্যে, এটা কিন্তু একটা বিশাল লক্ষণ, অশুভ শক্তির প্রভাব দেখা দিচ্ছে বাড়িতে। উত্তর পূর্ব কোণ যদি বন্ধ বা ময়লা থাকে তাহলে জ্ঞান, মানসিক শান্তি এবং ভাগ্য বারবার কিন্তু বাধা আসবে।
আর হঠাৎ করে হয়তো আপনি নতুন বাড়ি তৈরি করেছেন, ঠিক আছে, দেখা গেল বাড়িতে ফাটল ধরে গেছে, হঠাৎ কোথাও কিছু না কিন্তু ফাটল শুরু হচ্ছে, তাহলে কিন্তু এটা বাস্তুদোষের লক্ষণ। হয়তো আপনি বহু টাকা রোজগার করেন, আনান বাড়িতে, কিন্তু টাকা দেখতে পান না, উড়ে যাচ্ছে টাকা, এরকম হঠাৎ করে উড়ে যাচ্ছে। বাড়িতে হয়তো আমরা 4-5 জন মেম্বার, হয়তো মাসে আপনার 30 কেজি চাল শেষ হয়, সেখানে দেখা যাচ্ছে 10 দিন কি 15 দিন পেরোচ্ছে তার আগে চাল শেষ হয়ে যাচ্ছে, এরকম কিন্তু কন্ডিশন আছে। হয়তো এমন মহিলার সাথে যেটা একটা খুব নেগেটিভ লক্ষণ দেখতে পাওয়া যায়, অনেক মহিলার সাথে এইসব নেগেটিভ এনার্জি কিন্তু যে শারীরিক রিলেশনশিপ পর্যন্ত করে, তার স্বামী স্ত্রী মানে স্বামীকে বুঝতে পর্যন্ত দেবে না, স্বামী অজ্ঞান মতন পড়ে থাকবে, ঘুমাবে, নাক ডাকবে, এই স্বামী মানে স্ত্রীর সাথে কিন্তু এটা শারীরিক সম্পর্ক পর্যন্ত ঘটিয়ে দেয় এরা নেগেটিভ এনার্জি। যদি এরকম ঘটনা ঘটে তাহলে কিন্তু লক্ষণ দেখা দেবে, গা হাত পা ঝিনঝিন করবে, শরীরে রক্ত থাকবে না, শরীরটা ম্যাচ ম্যাচ করবে, সকাল বা ভোরে উঠতে মন যাবে না। এমন এমন নেগেটিভ এনার্জি আছে যে কামড় পর্যন্ত বসিয়ে দিয়ে চলে যায়, জাঙ্গে, হাতে বা পায়ে বা পিঠে, যে হয়তো ঘর পরিবার লোককে আমরা বলতে পারি না। এরকম কিন্তু সমস্যা অনেক মহিলার সাথে কিন্তু ঘটে, তারা লোক লজ্জার ভয়ে হয়তো প্রকাশ করতে চায় না, ঠিক আছে। এগুলো কিন্তু বাস্তু দোষ যদি থাকে একজন জাতক বা জাতিকার বাড়ির মধ্যে, তাহলে কিন্তু এই লক্ষণগুলো অবশ্যই দেখা দেবে। আপনাদের মধ্যে যদি লক্ষণগুলো দেখা দেয় অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, ঠিক আছে। আর প্রতিকারের কথা আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো। আর যদি প্রতিকার কারো যদি লাগে অবশ্যই আমাকে ফোন করবেন, আমি আছি, অবশ্যই জানাবো, তার জন্য কিছু নয়। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর জয় মা তারা অবশ্যই লিখবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।